একজন ছেলে বা একটা মেয়ে যখন তার পূর্ণ যুবক হয়ে যাবে, যখন তার পূর্ণ যুবতী হয়ে যাবে, রে যুবকের বাবা, রে যুবতীর বাবা, তাড়াতাড়ি ওই যুবক যুবতীর বিয়ে দাও। যুবক রে, তাড়াতাড়ি বিয়ে করে নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আমার আল্লাহ তার রসুলের কথা অনুযায়ী আমি এক পূর্ণ যুবক হয়ে গেছি, আমার জৈবন এসে গেছে, নবী গো, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমার মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ তেতি ভাই, আপনারা এই কাগজ দেখে গতকালকে আমার যেখানে ওয়াজ ছিল, একজন ব্যক্তি শুধু আমার কানে মুখটা নিয়ে আসলো, দিয়ে বললো যে কি হুজুর এই বিষয় নিয়ে আলোচনা করছেন, ওই বিষয়টা একটু বলবেন। এত বাজে সুরতা, ওরা ভাবলো যে মনে হয় হুজুর চাঁদা করতে বললো। 2.75 ঘন্টা ওয়াজ করলাম, একটা শ্রীগাল বিড়ালের বাচ্চাও নড়ানড়ি করলো না। আর যেমনি ওই ব্যক্তিটা আমার কানে মুখটা দিল, লোক সুরসুর করে বের হতে লাগলো। উনি আমাকে কোনো চাঁদা করতে বলেননি, উনি আমাকে আদায় করতে বলেননি, শুধু উনি বলেছিলেন যে আপনি এই বিষয় নিয়ে একটু আলোচনা করবেন।
অন্য বিষয়।
আমি এত উল্টো পাল্টো কথা বলে দিলাম, মানে যদিও হাত পা না থাকে তবুও মগজ আপনাদের সমান আছে, যদিও হাত পা না থাকে বুকটা চেড়ে কলিজাটা বার করুন, আপনাদের চাইতে অন্তত 1 গ্রাম বেশি আছে। 1 গ্রাম যদি বেশি না থাকতো তবে থানার ভিতরে এইভাবে আওয়াজ ছেড়ে কথা বলতে পারতাম না। আজকে ভারতবর্ষে 86টা দুশ্মন, হিন্দু বিরোধী 86টা দুশ্মন, তার মধ্যে আমাকে 1 নম্বর লিস্টে দেওয়া হয়েছে। আপনারা খবরে দেখেছেন? খবরটা যদি খুঁজতে যান, এপ্রিল মাসের 23 তারিখের খবরটা খুঁজবেন, চ্যানেলটার নাম হলো ইন্ডিয়া টিভি। 86 জনের মধ্যে 1 নম্বরে আমাকে রেখেছে, তৃতীয় নম্বরে জার্জিস আনসারিকে রেখেছে, বর্তমান জেলে আছে। ভাইজান, কলিজা আপনাদের চাইতে অন্তত 1 গ্রাম বেশি আছে।
আমি রাগ থামতে পারিনি, কালকে অনেক কথা বলে ফেলেছি। আজকে আপনারা এই কাগজটা দেখে উল্টো পাল্টো কিছু মনে করবেন না যে আজকেও নাকি চাঁদা করতে বলল। আমাকে কাগজে কি দিয়েছে আমি ঠিক আপনাদের বলে দেবো। একটু ধৈর্য ধরুন, ধৈর্য হারাবেন না। কেন বর্তমান 2022 সালে আমি দেখলাম যতক্ষণ আলোচনা চলে একজন নড়ে না, আর যখনই একটু মাদ্রাসার দিকে টাচ করা যায়, যখনই একটু মসজিদের দিকে টাচ করা যায়, সাথে সাথে মাহফিল খালি করে ভেঙে দেয়। গজব হবে আল্লাহর, বিশ্বাস করুন। আপনি কান ভরে ওয়াজ শুনছেন আর নবীর মাদ্রাসার কথা শুনে আপনি প্যান্ডেল খালি করে দিচ্ছেন, আল্লাহ লানাত পড়বে। আপনি দিতে পারুন আর নাই পারুন, বসে থাকুন। কেউ যদি 500 টাকা দেয় তাকে একটু দোয়া দিয়ে যান, অতটাই নেকি আপনি পাবেন। কেন চাঁদার নাম শুনে মাহফিল খালি করবেন? এটা কোন চরিত্র? আপনি কি জানেন যে আপনি নবীর মাদ্রাসার দুশ্মনী করলেন? আপনি উঠে চলেন, আপনি ভাবলেন যে কি আমি উঠে চলে গেলাম, না, আপনি হলেন নবীর মাদ্রাসার 1 নম্বর শত্রু পৃথিবীর মাটিতে এবং আল্লাহর নজরে। কেউ মসজিদের কাল চাঁদা আদায় হওয়া দেখলেই প্যান্ডেল খালি করে পালিয়ে যায়, আপনি আল্লাহর ঘরের 1 নম্বর দুশ্মন। তার মানে আপনি যখন আল্লাহর ঘরের দুশ্মন মানে আল্লাহর দুশ্মন, আল্লাহর আপনি শত্রু। ভাইজান, 2 টাকা দিতে পারেন আর নাই পারেন, জায়গা মতো বসে থাকেন। কোনো ব্যক্তি দিচ্ছে তাকে একটু দোয়া দেন, আল্লাহ তোমার উপরে রহমতের নজর দিয়ে দেখবে কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ বলুন। সেহেতু আপনারা একজন অকারণে, বিনা মুসিবতে, বিনা অসুবিধায় আপনারা পাশা ছাড়া দিয়ে বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। শেষ আখেরি মোনাজাত হবে, আপনাদের জন্য তবারকের ব্যবস্থা রয়েছে, মাংস ভাত নাকি কি?
না, খিচুড়ি।
আচ্ছা, তো মাংস দেওয়া আছে তো খিচুড়িতে?
না, না, নিরামিষ।
ও সামনে বার যেন আমরা মাংসর ব্যবস্থা করতে পারি। আল্লাহ তুমি আমাদের এলাকার মানুষের অর্থনৈতিক বাড়িয়ে দাও, জোরে বলি আমিন। যেন আগামী বছর আমরা যেন মাংস দিয়ে খিচুড়ি রান্না করতে পারি। কোন মাংস? এই মাংস। ইনশাল্লাহ বলুন, আল্লাহ আমাদের দেবে, জোরে বলি ইনশাল্লাহ। আপনারা ধৈর্য হারাবেন না, একটু ধৈর্য ধরে বসুন। আমি সেই কথাটাই আপনাদের বলি যে একজন নারীর কত মূল্য, তার সম্মান আল্লাহ দিয়েছে, যে কি তুই যদি নারীর সম্মান মূল্য দিতে না পারিস, খবরদার তুই নারীর পুরুষ হোস না, তুই বিয়ে করিস না। এটা নবীও নিষেধ কর, আল্লাহও নিষেধ করেছেন, আল্লাহর নবীও নিষেধ করেছেন, আল্লাহও নিষেধ করেছেন, আল্লাহর নবীও নিষেধ করেছেন। তার প্রমাণটা নিয়ে এলেন ভাইজান আবু নবীর কাছে এমন এক তরুণ গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক, আমি পূর্ণ যুবক হয়ে গেছি, আমার অঙ্গ প্রত্যঙ্গে জৈবন এসে গেছে, আমার বিয়েটা দিয়ে দেওয়া হোক। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে নওজোয়ান আল্লাহর সৈনিক, একজন সম্মানিত মায়ের জাতি, এই সম্মানিত নারীকে আপনজন বানাতে গেলে, নিজ বানাতে গেলে, বিবাহ করতে গেলে, নেকা করতে গেলে তার কিছু শর্ত আছে। সেই শর্তগুলো যদি তুই পূর্ণ করতে পারিস, তবে আমি রাসূল তোর বিয়ে দিতে পারবো, নচেত আমি পারবো না। আমার রাসূল দয়ার হাবিব এই নওজোয়ানকে একটা একটা করে বলা হলো, এই তরুণ যুবককে একটা একটা করে বলা হলো। কিন্তু বাজান রে, ওই নওজোয়ান তরুণ যুবক কিছু পারবো বলল, কিছু পারবো না বলল, কিছু পারবো বলল, কিছু পারবো না বলল। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আল্লাহর সৈনিক, রে নবীর সাহাবী, রে আল্লাহর বান্দা, আমি নবী তোর বিয়ে দিতে পারলাম না, শুধু তোর বিয়ে দিতে পারলাম না রে, আমি রাসূল তোকে বিয়ে করে নেওয়ারও পারমিশন দিতে পারলাম না। আমি পারবো না, পারলে তুই করে লেগা। এটাও নবী এই পারমিশনটাও দিলেন না। সুবহানাল্লাহ বলুন, না তো আল্লাহ রাগ হয়ে যাবে। জোরে বলুন, সবাই বলুন। আমার ভাইরা, তবে আমার নবী, আল্লাহর নবী ওই নওজোয়ান তরুণের বিয়ে দিয়ে দিলেন না এবং বিয়ে করার পারমিশনও দিলেন না। ওই নওজোয়ান তরুণ যুবক উল্টো পিঠ দিয়ে হেঁটে গেল। এখান থেকে ওই গেটের কাছে গিয়েছে, আবার পুনরায় ফিরে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী বিয়ে দিতে দিয়ে দিলেন না, আমার নবী বিয়ে করার পারমিশনটাও দিলেন না, কিন্তু নবী গো, একটি কথা আপনাকে বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী দিয়ে দিলেন না, পারমিশন দিলেন না, আমি আল্লাহর সৈনিক বিয়ে করব না, কিন্তু নবী গো, রাত্রিবেলায় আমার ঘুম আসে না, আমার জৈবন জ্বালা দেয়, একবার খাটের ওই পার্শ্বে যাই, একবার খাটের ওই পার্শ্বে যাই, আর উপরে আকাশের দিকে তাকাই, তাকাতে তাকাতে রাত 3টে বেজে যায়, ঘুম আসে নাই, একটু চোখটা বন্ধ হয়ে আসে, সেন্টুর মা সেন্টুর বোনের কাছে চলে যায়। আমার যে ঘুম হয় না, আমি কি করব। তবুও আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের হাবিব, তবুও ওই যুবককে বিয়ে করার পারমিশন দিলেন না। আমার নবী উত্তরের জবাব দিয়ে বলেন, যুবক রে, তোর জৈবন যদি জ্বালা দেয়, রাত্রে যদি ঘুম না হয়, তোর জৈবন যদি হুড়া দেয়, আমি রাসূল তবুও তোরে বিয়ে করার পারমিশন দিতে পারলাম না। আমি রাসূল দয়ার হাবিব বলি, রে নওজোয়ান যুবক, তুমি প্রতি মাসে 3টে 4টা 5টা করে রোজা রাখো। তবুও বিয়ে করার পারমিশন দিলেন না, রোজা রাখার পারমিশন দিলেন। পুরুষ পুরুষ হয়েছ, পুরুষকতা ক্ষমতা রাখতে হবে। তোমার বিবি তোমাকে পছন্দ করে না, তোমার ফুফাতো ভাইকে পছন্দ করে, তুই কোন পুরুষ? এই সব পুরুষকে আল্লাহ বিয়ে করতে নিষেধ করেছেন। কত বড় সম্মান আল্লাহ দিয়েছে। আজকে সেই নারীগুলিকে আপনারা এক সম্মানের জায়গায় লেখাপড়ার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করবে না? আল্লাহ তুমি তাদের জান্নাতবাসী করো, জোরে বলি আমিন। এই মাদ্রাসার কথা শুনে আপনারা একজন উঠে যাবেন না, না তো আল্লাহর প্রচণ্ড দুঃখ হয়ে যাবে, নবীর দুঃখ হয়ে যাবে যে মাদ্রাসা তো আমার, আর আমার আল্লাহ তো নারীদের এত সম্মান মূল্য দিয়েছে, আর আমার মাদ্রাসার কথা শুনে এরা উঠে বাড়ির দিকে যায়। আল্লাহ তুই এদের সঠিক বিচারটা করে দে। এই কথা যদি নবী আল্লাহকে বলে দেয়, আপনাদের জান বাঁচবে? 10 টাকা দিতে পারেন আর না পারেন, চুপচাপ বসে থাকেন। আমি মনিরুদ্দিন মুসাফির, মজলুম, অসহায়, মহতাজ, পর্দা নাসিন মায়েদের নিয়ে এই মতো হাত দুটো দিয়ে আল্লাহর দরবারে দোয়া করব। শেষ মোনাজাতটা নিয়ে খিচুড়িটা খেয়ে যাবেন বাবা, 2 টাকা দেন আর বা নাই দেন, কিন্তু জায়গা কেউ ছাড়বেন না। আর দুইটা কথা আপনাদের কাছে বলতে চাই, আমিও খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আপনাদের কাছে খুব কাছাকাছি, আমাকে প্রায় 400 কিলোমিটার যেতে হবে এখান থেকে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ কি সম্মান, তার মূল্য, তার মর্যাদা দিয়েছেন। আমি আপনাদের প্রশ্ন করে বলি, আমি তো আপনাদের সন্তানের মতো, আমি তো আপনাদের ছোট ভাইয়ের মতো। আপনারা জানো আমার চাইতে অনেকেই জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, আমার ডানে বামে সামনে পিছনে বসে আছেন। ভাই বলুন তো, ছেলের বাবা মেয়ে খুঁজে না মেয়ের বাবা ছেলে খুঁজে? বলেন বলেন বলেন।
ছেলের বাবা মেয়ে খুঁজে।
ছেলের বাবা মেয়ে খুঁজে। তবে তুফানগঞ্জের মাটিতে কোচবিহার জেলায় কি কোনো বড় মুফতি মুহাদ্দিসিন ছিল না? মনিরুদ্দিন ভাইকে এত দূর থেকে কষ্ট করে কেন নম্বর খুঁজে বার করলেন? কেন মনিরুদ্দিন ভাইও কোরআন হাদিসের কথা বলে, আব্দুর রহিম ভাই বলে, তবুও কথাগুলোই বলে, কিন্তু মনিরুদ্দিন ভাই একটু বলতে ভালো পারে নাকি? এবং ওই মতো লোকটির দোয়া আল্লাহর কাছে কবুল হয়, এটা নবী বলেছেন। এই মতো ভালো ব্যক্তিটিকে যদি আমরা নিয়ে আনতে পারি, তার মুখ থেকে দুটো কথা শুনবো, আমরা তার একটু দোয়া নিব। ভাইজান, আপনাদের তুফানগঞ্জের মাওলানাকে ডাকলে মাত্র 25 টাকা খরচ হতো, আর ওই মাওলানাকে 1000 টাকা দিতেন, হাসতে হাসতে বাড়ি যেত। কিন্তু আমাকে অত দূর থেকে এত দূর ডেকেছেন, যার আসতে যেতে প্রায় 8,500 থেকে 9,000 টাকারও বেশি খরচ। ভাইজান, তবে আমি সেই কথা বলতে, আমার কথা শোনাতে চাই না। আমার বক্তব্য হলো, মূল্যবান জিনিস খুঁজতে হয়, অমূল্যবান জিনিস যেখানেই সেখানে পাওয়া যায় কি, কিন্তু মূল্যবান জিনিসটা খুঁজতে হয়। তবে আমরা মূল্যবান না নারীরা মূল্যবান? আজকে একটা ছেলের জন্য একটা মেয়ে খুঁজতে হয়, খুঁজতে খুঁজতে দিনহাটার খোলসা মারিতে পাওয়া গেল, বড় খোলসা মারি। কোথায় পাওয়া গেল? বড় খোলসা মারিতে পাওয়া গেল। এবার পছন্দ হয়ে গেল। ছেলের বাবা টেলিফোন করে বলে, হ্যালো, তোমার মেয়ে জান্নাতুনকে আমার বাড়ি পাঠিয়ে দাও। এইভাবেই ম্যানেজ করে নেওয়া হয় নাকি? এইভাবে? হ্যাঁ, আমাদের পছন্দ হয়ে গেছে, পাঠিয়ে দেন, এরকম? না না না, ও অতি অতি সম্মানিত মূল্যবান বস্তু। তুই এবং তোর 14 বংশ যে ওকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বউ বানাইয়া মহব্বতের সহিত ইজ্জতের সহিত নিয়ে আয়। বরকে নিয়ে যা, তার সাথে কিছু যাত্রী যা। আমরা বর যাত্রী বলি না, বর মানে যে বিয়ে করবে আর ওর সাথে যারা আতাত যাতায়াত করে যাত্রী, এই দুইটাকে মিলিয়ে হয়ে গেল বর যাত্রী। আপনাদের দিকে অন্য যাত্রী বলে নাকি? বরযাত্রী বলে। তবে তোরা 14 বংশ যা, দিয়ে ওকে ইজ্জত দিয়ে সাজিয়ে কুজিয়ে নিয়ে আয়, বউ বানায় নিয়ে আয়, ও তোর বাড়ি পড়ে মরতে আসবে না। কত সম্মান মূল্য দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আজকে মনে হয় আপনাদের মেজাজ খুবই খারাপ নাকি? বলে আল্লাহ রে, পুরুষ না বানাইয়া নারী বানাইলে না জানি কত ভালো হইতো, আমরা এতই বেকার। এই বলে আপনাদের মেজাজ খারাপ নাকি বাজান? আমরা কত মূল্যবান, এটাও যদি সময় দেন ওটাও আপনারাকে শোনাবো। আমি নারীদেরকে মূল্যবান মূল্যবান বলতে বলতে রাত 1টা চলে গেলাম তো, সকালে 11টা পর্যন্ত যদি নারীরা মূল্যবান নারীরা মূল্যবান বলি, মাত্র 3.5 মিনিটে সবচাইতে মূল্যবান আমরা হয়ে যাব। জোরে বলুন। সেটা শুনবেন কি? একটু সময় দিতে পারবেন? তবে একটু ধৈর্য ধরেন। এইবার বলুন তো আমার ভাইয়েরা, 14 বাপ বেটা 14 বংশ চলে গেল, চলে গেল বড় খলিশামারি। এবার ভাই বলেন তো, উত্তর পাড়ার মসজিদের ইমাম আব্দুল কাদের জিলানী এবার বিয়ে পড়াতে এলো। ভাই আগে ছেলেটার কাছে যাই না মেয়েটার কাছে আগে যাই? কথা বলেন, কার কাছে যা? সেই মেয়েটা, সেই জান্নাতুন নিসা, সেই আসিফ, সেই জান্নাতুন নিসা, সেই সুলেখা, সেই মার্জিয়া, আয়েশা, ওই ছেলেটাকে এখনো রাজি আছে কিনা আবার জেনে আয়। ভাই গো, মেয়েটা যদি না বলে দেয়, গাধার মতো নিচু করে বাড়ি ফিরে আসতে হবে। কথা ঠিক কিনা বলেন? আগে তার কাছে যা। শুধু তাই নয়, এবার উত্তর পাড়ার মাওলানা আব্দুল কাদের এসে মেয়েটার ইজাব কবুল করিয়ে ছেলেটার বিয়ে পড়িয়ে দিল। ভাইজান, মেয়েটা মায়ের পেট থেকে আল্লাহর জমিনে আসার পর থেকে তার নেকা কবুল ইজাব কবুল করার আগে পর্যন্ত ওই নারীটার যা সম্মান ছিল, যখনই তার ইজাব কবুল করা হয়ে গেল, তার সম্মান আরো দ্বিগুণে বেড়ে গেল। ভাই গো, এবার নামটা তার মেয়ে না, মেয়ে নামটা কেটে গেল, এবার ওই মেয়েটা হয়ে গেল বৌমা। কি হলো? বৌমা। শুধু তাই নয়, এবার মেয়েটার বিয়ে হয়ে গেল, 2 মাস, 4 মাস, 6 মাস গেল, 5 মাসের মাথায় ওই সুলেখা গর্ভবতী হয়ে গেল। তবে ইজাব কবুল করার তারিখ থেকে নিয়ে গর্ভবতী হওয়া পর্যন্ত তার যেই সম্মান ইজ্জত ছিল, যখন মেয়েটা গর্ভবতী হয়ে গেল, তার সম্মান ইজ্জত তার চাইতে আরো বেড়ে গেল। সুবহানাল্লাহ বলে। ভাইজান, এবার ওই মেয়েটা বৌমা থেকে নামটা কেটে এবার সেই ডাইরেক্ট হয়ে গেল কি? মা। মায়ের চরণ তলে জান্নাত। কিন্তু আমরা সামান্য কথাতে বড় পাপ করি। বাপ মায়ের পায়ের নিচে জান্নাত, বাপ বলে তো কোনো শব্দই আসেনি, আর বাপের পায়ের নিচে কোনো জান্নাত নাই। কোরআনও খুঁজে পাবেন না, হাদিসও খুঁজে পাবেন না। কিন্তু মায়ের চরণ তলে জান্নাত, এটা হাদিসে উল্লেখ আছে। তবে বাপ মা, আগে বাপ কেন বলছেন? তবে নবীর বিরোধী কথা মানে নবীর কাছে সাহাবীরা গেলেন, বারবার করে মা মা বললেন, আর আপনি কোন ভাষা বলছেন? বাপ মার পান নিচে জান্নাত, বাপ মার পান নিচে বেহেশত। বাজে কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। যেটা আল্লাহ তার রসুল বলেনি সে কথাটা মুখ দিয়ে বলবেন না। হ্যাঁ, আল্লাহ বলেছেন তোমার মাতা পিতার প্রতি এহসান করো। আগে মা বলেছে, তারপরে পিতা বলেছে। হ্যাঁ, নবীও পিতা বলেছে, তবে তিনবার মা বলার পরে পিতার কথা বলেছে। পরপর পরপর তিনবার বলেছে, তারপরে বাপ কথাটা ব্যবহার করেছে। আমার ভাইয়েরা, একজন নারী যখন গর্ভবতী হয়ে যায়, তার নিশা নামটা কেটে যায়। হামালাতুহু ওয়া নিসাউহু, এই শব্দ আল্লাহর কোরআন নবীর হাদিসে পাওয়া যায় নাই, কিন্তু পাওয়া গেছে হামালাতুহু উম্মুহু। উম্মুন মানে হামালাত মানে গর্ভবতী। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হামালাতুহু ওয়া নিসাউহু এই শব্দ কোথাও পাওয়া যায়নি, কিন্তু পাওয়া গেছে হামালাতুহু ওয়া উম্মুহু। একজন গর্ভবতী নারী যখন তার গর্ভ ধারণ করে আর তার গর্ভটি যখন 4 থেকে 5 মাসের হয়ে যায়, ওই মায়ের পেটের সন্তানটা মায়ের পেটের ভিতরে পা দিয়ে গুতা মারে, মাথা দিয়ে হুড়া মারে, হাত দিয়ে ঠেলা মারে, মা সহ্য করতে পারে না। দুপুর বেলায় খেতে বসে যন্ত্রণার ঠেলায় মায়ের চোখ দিয়ে ঝরঝর করে পানি এসে যায়। মামার খাবারের থালাটা ঠেলে দিল, আস্তে করে উঠে মা ঘরে চলে গেল। মা দাঁড়িয়ে থাকতে পারল না, মা বসে বিছানায় শুয়ে গেল। মা শুয়ে থাকতে পারে না, মা একবার ডান কট দেয়, মা একবার বাম কট দেয়, মা একবার উঠে, মা একবার বসে, মা একবার বাইরে যায়, একবার মা ঘরে আসে। এমনি করে এক দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়, দিনের পর দিন কেটে যায়, রাতের পর রাত কেটে যায়। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, ওই যে গর্ভধারিণী নারীটি, ওই যে গর্ভধারিণী মা রাতের পর রাত যেই কষ্ট পেল, দিনের পর দিন যেই কষ্ট পেল, এই কষ্টের বিনিময় আমার আল্লাহ তারে কি দেয় জানো? আমার আল্লাহ তার বিনিময়টা কি দিয়েছে জানো? একজন আল্লাহর বান্দা, একজন আল্লাহর বান্দা মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত, ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত, সারা দিন সারা রাত্রি আল্লাহ তার রাসূলের জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, নফল নামাজ এমনি করে করে যতগুলি নফল ইবাদত করে যতগুলি নেকি পাওয়া যায়, এতগুলি নেকি আমার আল্লাহ ওই গর্ভধারিণী নারীর নেকির খাতায় লিখে দেয়। আরেকবার সবাই মিলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনি বলেছিলেন, "বেটি পড়াও और বেটি পড়াও।" এ কথা বলার পরে উত্তরপ্রদেশে পেট্রোল দিয়ে জ্বালা হলো। এই কথা বলার পরে আসামের দুই সুন্দরীকে ন্যাংটা করে পিটা হলো, থানায় নিয়ে যে। কিন্তু আমার আল্লাহ এমন না, আমার আল্লাহ বলেন যাহা, করেন তাহা। জোরে বলুন। এ জাগি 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 রে মুসলমান। একটা ঝামেলা লাগিয়ে দিল যে তালাককে ব্যান্ড করে দিল মহিলা ভর্তি নেওয়ার জন্য। মহিলারা বলে, "যা, তুই তালাক করবি, একদম সুপ্রিম কোর্টে কেস মেরে দেবো, তোর লাইফ নষ্ট করে দেবো।" কিন্তু আল্লাহ তার রসুলের বিধি বিধানে, আল্লাহ তার রসুলের বিধি বিধানে একজন পুরুষ একজন নারীকে তালাক দিতে পারে, সেই পারমিশনটা ইসলাম তা দিয়েছে। তবে হুট করে তালাক নয়, কয়েকটা ধাপের পরে তালাক দিতে আপনি পারেন। ওই ঢেলের ভুঁই থেকে এসে, জমির চাষ ছেড়ে এসে আপনি ঘরে ঢুকে তালাক দিতে পারেন না। সে ব্যাপারে কথা বলতে গেলে আরও 25 মিনিটের দরকার, কিন্তু আমি যা বুঝতে পারছি কমিটির হাল হাকিকাত দেখে, আপনাদের হাল হাকিকাত দেখে যে রাত্রি অতিরিক্ত, আর পশ্চিমবঙ্গে বিশেষ করে এত রাত্রি ওয়াজ হয় না। ওয়াজ সারা রাত্রি ধরে ওয়াজ হয় বিহার এবং ঝাড়খণ্ড, বিহার এবং ঝাড়খণ্ড এই দুইটা রাজ্যে এবং উড়িষ্যা এবং কলকাতার কিছু কিছু জায়গায় সকাল ফজরের আজান পর্যন্ত জলসা হয়, বাকি কোনো জায়গায় হয় না। 1টা থেকে 1:30টার মধ্যে মাহফিল শেষ করতে হয়। সেহেতু আমি ওনাদের উত্তেজিত দেখে বুঝতে পারছি এবং আপনাদেরও চেহারা দেখে বুঝতে পারছি, সেহেতু আমি সময় আর আপনাদের বেশি দিতে চাই না। ওনলি একটা কথা আপনাদের বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব এবং শেষ মোনাজাতটি এই হাত দিয়ে করে যাব, যেন আগামী কয়েক দিনের মধ্যে এই মাদ্রাসার ওসিলায় আল্লাহ, এই মাদ্রাসার ওসিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রামবাসীকে বরকত দেখিয়ে দেয়। যেমন মা হালিমা আল্লাহর নবীকে বুকে জড়ানোর পরে মক্কা মদিনার মাটিতে, তায়েফের মাটিতে, হালিমার বাড়িতে আল্লাহর বরকত নেমে আসলো, যেন এই গ্রামের, এই এলাকার মানুষের প্রতি যেন আল্লাহর বরকত নেমে আসে।